আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি ফুলকপি আর ডিম দিয়ে অসাধারণ একটি ভিন্ন রকমের রেসিপি। একবার যদি আপনারা এই রেসিপিটি খেয়ে দেখেন তাহলে কিন্তু কষা মাংস খাওয়ার স্বাদও ভুলে যাবেন, এতটাই সুস্বাদু আর মজাদার হয় এই রেসিপিটি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাই কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি ছোট সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি এরকমভাবেই কেটে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে আমি সেদ্ধ হতে দিয়ে দিব। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি বাটির মধ্যে আমি একটি ডিম ভেঙে নিয়ে নেব। এই ডিমটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এই ডিমটাকেও আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার এখানে একটি মিক্সারের জারের মধ্যে আমি একটি পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি আর একটি মাঝারি সাইজের টমেটোকেও এভাবে টুকরো করে কেটে নিয়েছি। দুইটি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ আর 4-5 টুকরো নিয়ে নেব এখানে আদা। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। চলে এলাম চুলাতে। এখানে একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এবার যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম এগুলো ভালো করে পরিষ্কার করে আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিব, যাতে করে ফুলকপির ভেতরেও ভালো করে লবণটা ঢুকে। এবার এগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আমি 10 থেকে 15 মিনিটের মতো খুব ভালো করে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে পানি ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো নামানোর পরে আমি একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি এইগুলোকে একটু ম্যাশ করে নেব। যদি ভালো করে সেদ্ধ করেন তাহলে কিন্তু সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলো আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। আমার ঢালা হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলোর মধ্যে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি মিহি করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এখানে লবণ, কারণ সেদ্ধ করার সময় আমি কিন্তু লবণ ব্যবহার করেছি। হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার যে ডিমটা ভেঙে রেখেছিলাম ওই ডিমটা দিয়ে দিচ্ছি। আর হাফ কাপ পরিমাণ এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে এখানে বেসন, আটা, ময়দা যে কোনো একটা ব্যবহার করতে পারেন বাইন্ডিংয়ের জন্য। এবার আমি সবগুলো উপকরণকে ভালো করে মেখে নিচ্ছি। এই তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে যেই ফুলকপির মিশ্রণটি রেখেছিলাম ওগুলো কিছুটা পরিমাণ হাতে নিয়ে আমি গোল গোল শেপ করে চুলাতে ভাজতে দিয়ে দিব। চুলার আঁচটি এ পর্যায়ে মিডিয়াম টু লোতেই রাখবো, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলোতে কালার চলে আসে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই কারণে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে অনবরত উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেবেন। এক পাশ হয়ে আসলে এভাবে উল্টে পাল্টে দিবেন, যাতে করে দুই পাশ থেকে সুন্দরভাবে এটা ভাজা হয়ে যায়। একটু পরপরই এভাবে উল্টে পাল্টে দিবেন। আর এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। এরকম কালার হয়ে গেলে আপনারা চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। একইভাবে আমি বাদ বাকি বড়াগুলো ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে এই বড়াগুলোকে এই পর্যায়েই খেতে পারেন। এগুলো বিকালের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি একইভাবে বাকি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই একই তেলের মধ্যে এবার আমি কিছু ফোড়ন দেব। একটি শুকনো মরিচ আমি ভেঙে এখানে দিয়ে দিয়েছি, একটি তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে। এবার হাফ চা চামচ দিয়ে দেবো আমি এখানে গোটা জিরে। এগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে আমি ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, তাহলে জিরা কিন্তু পুড়ে যেতে পারে। এবার যেই পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর আদার পেস্ট তৈরি করেছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দেওয়ার পরে এইটা কিন্তু 2 থেকে 3 মিনিট পর্যন্ত অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে আদা আছে। আপনারা যদি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেন তাহলে আদার যে একটা কাঁচা ফ্লেভার থাকে ওটা চলে যাবে। দেখুন মশলাটার এভাবে তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এবার মশলা জারটা ধুয়ে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে এখন গুঁড়া মশলা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি এইখানে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর কোয়াটার চা চামচ দিয়ে দেবো এখানে ভাজা জিরার গুঁড়া। সবগুলো মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ভেসে উঠছে। যেই কোনো রান্নার ক্ষেত্রেই দেখবেন আপনারা যদি মশলাটা খুব ভালোভাবে কষান তাহলে রান্নার ফ্লেভারটা অনেক গুণ কিন্তু বেড়ে যায়। তাই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলার উপর থেকে এভাবে তেল ভেসে উঠেছে। এবার এই পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব গ্রেভির জন্য। এবার যে বড়াগুলোকে ভেজে রেখেছিলাম ওইগুলো আমি এখানে দিয়ে দিব। এবার 4 থেকে 5 মিনিটের মতো আমি এগুলোকে খুব ভালো করে জাল করে নেব। এতে করে কিন্তু গ্রেভিটা সুন্দর ঘন হয়ে আসবে। দেখুন এইরকম পর্যায়ে এর উপরে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার চুলাটা বন্ধ করে দেব, কারণ বড়াগুলো 2-1 মিনিটের মধ্যে ফুলে ঝোলটা আরও কিন্তু কমে যাবে। তাই এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। ঝোলটা যদি ঘন করে নামান তাহলে কিন্তু কিছুক্ষণ পরে বড়াগুলো একদম শুকিয়ে যাবে। এই তো ফুলকপি আর একটি ডিম দিয়ে তৈরি হয়ে গেল মজাদার একটি ভিন্ন রকমের রেসিপি। একদম সহজভাবে আপনাদের সাথে কিন্তু এটা শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা যদি একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেন দেখবেন বারবার এই রকম রেসিপি দেওয়ার জন্য রিকোয়েস্ট আসবে। তাই একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এটার ভেতরটা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এই রেসিপিটা কতটা মজাদার হয়েছে। একবার এইভাবে যদি তৈরি করে খান তাহলে কষা মাংস খাওয়ার স্বাদটাও ভুলে যাবেন। তাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।